নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি সিঙ্গারা।
সিঙ্গারা বানানোর জন্য বন্ধুরা ময়দা নিয়েছি, চিনি, লবণ, একটু কালো জিরে, দু চামচ মতন তেল দিলেই হবে, সাদা তেল। এবার বন্ধুরা এটাকে ভালো করে
ডো বানাবো,
একটা ডো বানিয়ে প্রায় এক ঘন্টা মতন রেস্টে রাখবো। কড়াই তেল গরম করতে দিয়েছি বন্ধুরা। সামান্য আদা বাটা দেবো, লঙ্কা বাটা দেবো, যে যেরকম ঝাল খায় সেই বুঝে হবে। আর সিঙ্গারার পুর বানানোর জন্য কপি আর আলু এই যে ছোট ছোট করে কুটে নিয়েছি। খুব কম মশলায় বন্ধুরা সিঙ্গারাটা বানাবো। এবার বন্ধুরা কপি আর আলুটা দিয়ে দেবো। ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। বন্ধুরা আপনারা একটু বাদাম ভেজে নিতে পারেন, আমার কাছে ঘরে বাদাম নেই তাই আমি ভাজতে পারিনি। যা উপকরণ ছিল ঘরে তাই দিয়েই করছি সিঙ্গারার পুরটা।
হলুদ, লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেবেন, মিষ্টি দিতেও পারেন নাও পারেন মিষ্টিটা, কিন্তু একটু মিষ্টি দিলে টেস্টটা ভালো হয়। একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো। এবার বন্ধুরা এটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দেবো। ভালো করে কষিয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার বন্ধুরা জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সিঙ্গারার পুরটা আমার বানানো হয়ে গেছে। বন্ধুরা এবার ডো থেকে ময়দাটা কেটে নিয়েছি লেচি। এবার বেলবো, পাতলা করে রুটির মতন করে বেলবো। বন্ধুরা পাতলা করে আমার বেলা হয়ে গেছে। এতে দেখুন, এবার একটা ছুরি দিয়ে এরমভাবে কেটে নেব।
এবার একটুখানি সামান্য জল হাত দিয়ে এরকম করে লাগিয়ে নেব খোলের ওপর দিয়ে। এবার এই খোলের মধ্যে ফুলকপি সিঙ্গারার যে পুরটা বানিয়েছিলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে, ভেতরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচটা সিঙ্গারা বানিয়েছি। এবার এগুলো ভাজবো।
বেশি কিন্তু তেল গরম করা যাবে না, লো ফ্লেমেই করতে হবে। সিঙ্গারা সবসময় লো ফ্লেমেই করবেন। বন্ধুরা, সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কিভাবে খাস্তাটা হয়েছে। এইভাবে আরো দুটো ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, সিঙ্গারা খুব কম মশলায় কম সময়ে কত তাড়াতাড়ি দিয়ে সিঙ্গারাটা বানিয়ে নিলাম। এই রকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।